কোনো বাটা ঘষা ঝামেলা ছাড়াই মজার মজার চারটা ভর্তা তৈরি করে নিলাম। আর এই ভর্তাটা ব্যাচেলর থেকে শুরু করে নতুন রাঁধুনি যে কেউ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি ছয় সাতটা পটল নিয়েছি। আর এই পটলের যে সবুজ আবরণটা আছে না, খোসা ফেলে দিব না, আবরণটা ফেলে দিব। শক্ত যে খোসাটা আছে ওইটা রেখে এটাকে দুই ভাগ করে স্লাইস করে কেটে নিব। তার আগে যেটা করলাম, সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি, কিছু শুকনা মরিচ, সব কিছু খুব ভালো করে তুলে রেখে দিলাম। ওই তেলের ভিতরে দিয়ে দিলাম একটা দেশি রসুন কুচি, এক টেবিল চামচ কালো জিরা, সব কিছু একটু হালকা ব্রাউন করে ভেজে দিয়ে দিলাম কেটে রাখা পটল। দেখেন এই যে এইভাবে করে কেটে নিয়েছি পটলগুলো, বিচি শহরে রেখে দিতে হবে, এই ভর্তাটায় বিচি ফেলে দেওয়া যাবে না। পরের যে আবরণটা দেখেন এই যে এটা ফেলে দিয়ে সবুজ সবুজ যে আবরণটা আর শক্ত অংশটা সহ কেটে নিয়েছি। কালো জিরা এবং রসুনের ভিতর দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এগুলাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। দেখেন হয়ে গেছে। এটা এমনভাবে ভাজতে হবে যে একটু ভাজা ভাজা হালকা ব্রাউন ব্রাউন কালার হয় এবং সুন্দর একটা ভাজা ফ্লেভার আসে। এই যে দেখেন এই যে এরকম হয়ে গেলে এটাকে তুলে নিলাম। ছোট যে জারটা আছে এটার ভিতরে দিয়ে দিলাম। এটাকে পেস্ট করে নিব। আর দিয়ে দিলাম পেঁয়াজ ব্রেস্তা, শুকনা মরিচ, এই যতটুকু পরিমাণ লাগবে সেটুকু দিয়েছি। আমি এটা ব্লেন্ডারে পেস্ট করেছি, আপনারা চাইলে কিন্তু এটা পাটায়ও বেটে নিতে পারেন। এবং এই রোজা থেকে কি এত ঝামেলা করে, যাদের ব্লেন্ডার আছে তারা এইভাবে করে নেবেন, খুব সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। ব্যাচেলার আপনাদের ব্লেন্ডার নাই বা পাটা নাই, আপনারা হাত দিয়ে চটকে নেবে, বাকি প্রসেসটা সব কিছু ঠিক রেখে হাত দিয়ে ভালো করে চটকিয়ে ভর্তাটা তৈরি করে নেবেন। খুব ভালো করে পেস্ট করে নামিয়ে নিলাম। কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে তৈরি করে নিলাম অসম্ভব মজার অসম্ভব মজার পটলের ভর্তা। অবশ্যই বাসায় ট্রাই করবেন, একবার খেলে কখনোই ভুলতে পারবেন না এই টেস্ট। পিস ইলিশের লেজ ভেজে তুলে নিলাম, আর লেজটা লবণ হলুদে ভেজে তুলে নিয়ে এসেছি। আর এখন এটাকে ঠান্ডা করে বেছে নিব কাটা থেকে। আমি সবসময় কী করি জানেন, ইলিশ মাছ আনলে লেজটা রেখে দিই, আর লেজ দিয়ে বিভিন্ন রকমের সবজি দিয়ে ভর্তা করি, অসম্ভব মজা হয়। আপনারাও এটা করবেন, এতে কি হবে যে একটু সাশ্রয় হবে, সাথে আপনার একটা পদ বাড়বে এবং খেতেও মজা হবে। আর ইলিশের লেজ রান্না করলে কিন্তু খাওয়া হয় না, তাই না? এভাবে করবেন, দেখবেন যে অনেক মজা হয়, সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে যে এত মজা করে সামান্য জিনিস দিয়ে ভর্তা করা যায়। আর এখন যেটা করলাম, ইলিশের লেজটা তুলে কিছু ঝুরি আলু আমি একটু শুধু সামান্য হলুদ এবং লবণ দিয়ে ফ্রাই করে নিলাম, একদম সফটভাবে এবং হালকা ব্রাউন করে ফ্রাই করে তুলে নিলাম।
শুকনা মরিচ এবং পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছিলাম, ভালো করে লবণ দিয়ে চটকিয়ে কিছুটা তুলে উঠিয়ে রেখে দিলাম এবং কিছুটা রেখে দিয়েছি। এটার ভিতরে দুইটা কাঁচকলা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। ওই কাঁচকলা ভালো করে চটকিয়ে একটু মাছের যে কিমা করে রেখেছি আপনার কাটা ছাড়িয়ে ইলিশ মাছের লেজের ওই কিমা দিয়ে ভালো করে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে তৈরি করে নিলাম কাঁচকলা ইলিশ মাছের ভর্তা। এখন তৈরি করলাম ছোট ছোট তিন পিস বেগুন নিয়েছি, বেগুনটাকে আগে থেকে ভেজে রেখেছিলাম। ওই বেগুন ভাজা বেগুন ভালো করে চটকে পেঁয়াজ বেরেস্তা শুকনো মরিচ মাখিয়ে রেখেছি, ওখান থেকে কিছুটা দিলাম এবং দিয়ে দিলাম কিছুটা ইলিশের সেই লেজের মাছ এবং একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। দেখেন তৈরি হয়ে গেল ভাজা বেগুন ইলিশের ভর্তা। কি সামান্য জিনিস দিয়ে কি চমৎকার চমৎকার ভর্তা তৈরি করছে দেখেন। এখানে আমি যে ঝুরি আলুটা ভেজে রেখেছিলাম, ঝুরি আলু নিয়েছি আর পেঁয়াজ ব্রেস্তা এবং শুকনা মরিচ মাখিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ইলিশের সেই লেজের মাছের কিছুটা দিয়ে ভালো করে হাত দিয়ে দেখেন চটকে নিলাম। আমি এখানে ঝুরি আলু করে নিয়েছি, আপনারা চাইলে না এটা চাক চাক করেও ভেজে এই ভর্তাটা করতে পারেন, মানে আপনারা এটা সুবিধা মতন করবেন, শুধু এভাবে করে ফ্রাই করে নেবেন। এখন ভালো করে চটকে মাখিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমি এখানে ফ্রোজেন পাতাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ পাতা দিয়ে ভর্তাটা এভাবে করতে পারেন। সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এখানে যদি লবণের আপনাদের প্রয়োজন হয় আপনারা লবণ ব্যবহার করবেন, আমার লবণের প্রয়োজন হয়নি, কারণ প্রথমে আমি ভাজার সময় লবণ দিয়েছি এবং পেঁয়াজ বেরেস্তা শুকনো মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। একে একে চার প্রকার ভর্তা তৈরি করে নিলাম। একটা থেকে একটা মজা হয়েছে জানেন। একটা মাস রোজা থেকে ঈদের পরে কিন্তু খাওয়া দাওয়া হিসাব করে আমাদের খেতে হবে, কারণ যে পেটের প্রবলেম হতে পারে। আর সে সময় কিন্তু ভর্তা ভাতটা খেতেও অনেক মজা লাগে। আর এই রোজা থেকে সেহেরিতেও কোনো কিছু খেতে ভালো লাগে না, একটু ভর্তা হলে কিন্তু অসম্ভব মজা হয়, ভাতগুলো সব চোখ বুজে খেয়ে নেওয়া যায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন, চারটা ভর্তাই অনেক মজা, এবং শেয়ার করে রেখে দিবেন আপনাদের টাইম লাইনে, অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।